এই যে বাবি এখানে এখন বসে বসে কি খাচ্ছ? ঘুগনি। এর আগে কি খেয়েছো বলো? মাখা সন্দেশ। বলো। আজকে পৌষ পার্বণের দিন কি খাচ্ছিস তুই? ঘুগনি আর মাখা সন্দেশ? তাড়াতাড়ি খেয়ে চলো, পড়তে বসবে, প্রায় আটটা বাজে।
আটটা দিকে আমি করবো।
পড়তে বসবে, কি আবার করবে?
কেন?
চলো। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো মকর সংক্রান্তি, তোমরা কে কি পিঠে বানাচ্ছ আমায় জানিও। আমি তো আজকে সকাল থেকে বানানোর টাইম পাইনি, যেহেতু অফিস ছিল। তো অফিস থেকে এসে এবার ভাবছি কিছু তো বানাবো, না বানালে ঠিক মনটা ভালো লাগে না, তাই না? যাই হোক, আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম পাটিসাপটা বানাবো, তাই দোকান থেকে একটুখানি মাখা সন্দেশ কিনে এনেছি। তো ছেলে সেটা দেখে খুব খুশি, ও বললো যে আমি আমাকে একটুখানি দাও, আমি আগে একটু খাবো। বললাম ঠিক আছে। তো মাখা সন্দেশ একটু খেলো। আর এখন সকালে ঘুগনি বানিয়েছিলাম, তো সেটাই খাচ্ছে। আর আমি যাবো এবার, কিছু তো বানাবো, পাটিসাপটা তো বানাবো, এটা ইচ্ছে আছে। তো চলো, তোমরা কে কী বানালে কিন্তু আমায় জানাবে কমেন্ট বক্সে। আজকে দিনটা বেশ ভালো লাগে বলো এরকম কিছু বানাতে। যাই চলো, বানাতে বানাতে তোমাদের দেখাচ্ছি কি কি বানাই আর কিভাবে বানাই। হ্যাঁ দেখো চলে এসেছি এখন। আগে একটু পায়েস বানাবো, তাই হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, একদমই সামান্য। আমি পায়েসে খুব কমই ঘি দিই। এবার ঘিয়ের মধ্যে এই কাজু আর কিশমিশটা হালকা একটু ভেজে নেব। পায়েসে না ঘি দিলে খুব রিচ হয়ে যায়, ওই জন্যে একদম সামান্য একটু ঘি দিলাম। আর এখানে কাজু কিশমিশটাও বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দুধ দিয়ে দেবো। আমি যেভাবে পায়েস বানাই সেভাবেই আজকে তোমাদের দেখাবো পুরো রেসিপিটা। দেখো এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। আমি আজকে এক লিটার দুধের বানাবো, তো পাঁচশোর দুটো প্যাকেট নিয়ে এসেছি, দুটো প্যাকেটই দিয়ে দিচ্ছি। দু প্যাকেট দুধ দিয়ে দিলাম। আর সামান্য একটু ফুট আসতে দেবো।
দুধটা গরম হয়ে গেছে, বেশি ফোটানোর দরকার নেই, মানে আমি যেভাবে করি, আমি এর মধ্যে এখনই চালটা অ্যাড করে দিচ্ছি। এখানে খুব ভালো গন্ধ হয় এরম গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে এক লিটার দুধে আমি একশো গ্রামের থেকে একটু কম নিয়েছি। আমি পুরো একশো গ্রাম চাল দিই না, একটু কম দিই। চালটা দেওয়া হয়ে গেছে, এখন বেশি কিছু করার নেই। এবার আসল কাজ হলো চালটা সেদ্ধ হতে দেওয়া। চালটা সেদ্ধ হতে এখন বেশ আধ ঘন্টার মতো টাইম তো লাগবেই। মাঝে মাঝে নাড়তে থাকবো এভাবে, যাতে নিচে লেগে না যায়। এবার দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর একটা কথা বলি, আমি কিন্তু পায়েসে নুন দিই না। অনেকে নুন দেন, পছন্দ করেন, কিন্তু আমি মিষ্টি জিনিসে সেভাবে নুন ইউজ করি না, তাই আমি পায়েসে নুন দিলাম না। আর আজকে এটা আমি গুড়ের পায়েস বানাবো। পাটালি গুড় নিয়েছি, এই যে পাটালি গুড়। এখানে প্রায় এই দেড়শো গ্রাম মতো গুড় নিয়েছি। আমরা মিষ্টি একটু কম খাই, চাইলে দুশো গ্রাম গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি একটু কমই নিয়েছি। দুধটা ফুটে উঠছে, এখন কন্টিনিউ একটু নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। বেশ ভালো দুধটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। দেখো ভালো মতো ফুটে গেছে দুধটা। এবার চালটা সেদ্ধ হতে দিতে হবে, তাই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই ফাঁকে চলো পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নিই। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো দেবো দু কাপ। এই এক কাপ দিলাম, আর এক কাপ দিচ্ছি, আর এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো, আমি দোকান থেকেই কিনে এনেছি, বাড়িতে বানাইনি। দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। শুকনো জিনিসগুলো আগে একটু মিশিয়ে নিচ্ছি।
এটার মধ্যে যেহেতু চালের গুঁড়ো দিয়ে করছি তাই সামান্য একটু নুন অ্যাড করছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনোগুলো। শুকনোগুলো সব মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু গুড় দিয়ে দিচ্ছি। এখানে পাটালি গুড় নিয়েছি। মিষ্টি খুব একটা বেশি দেবো না ব্যাটারে, অল্প করেই দিলাম। এবার এগুলো দুধ দিয়ে গুলে নেব। এখানে দেখো আমি গরুর দুধ নিয়েছি, আমাদের বাড়িতে গরুর দুধ দিয়ে যায়। আজকে দুধ আছে বলে এইটা দিয়েই গুলছি, তবে প্যাকেটে দুধ দিয়ে অবশ্যই বানানো যায়। এর মধ্যে অল্প অল্প করে এবার দুধ অ্যাড করব। দুধ অ্যাড করব আর একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে এটা মেশাতে হবে যাতে কোনো দলা না থাকে। গুড়টাও গুলে যাবে এর মধ্যে। আরও দুধ লাগবে এর মধ্যে, আরও দুধ অ্যাড করছি। শীতকালে না গরুর দুধের ওপরে বেশ ভালো একটা সর পড়ে, সরও পড়ে আর ক্রিমটা বেশ ভালো ভেসে ওঠে। ওটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে খাও আমায় কিন্তু জানিও। দেখো ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আরও দুধ লাগবে, অল্প অল্প করে দুধ দেবো আর ব্যাটারটা গুলতে থাকবো। হাতা দিয়ে যতক্ষণ পারছি করছি, এরপর যদি মনে হয় হাত দিয়েই গুলে নেবো। হাতের কাজ হলো বেস্ট, বলো? হাতা দিয়ে চামচ দিয়ে কি হয়? দেখো আরও দুধ দিচ্ছি। এবার একবার পায়েসটা দেখে নিই।
পায়েসের চালটা মনে হচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দুধ বেশ অনেকটা কমে এসছে। এবার চালটা একবার চেক করি, আর একটু হবে, তবে খেয়াল রাখতে হবে যেন একদম গলে না যায়, তাহলে আর পায়েস হবে না, ফিরনি হয়ে যাবে। আর একটু হবে, আবার ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবার দেখছি যে দুধটাও অনেকটা ঘন হয়ে এসছে আর চাল সেদ্ধ হয়ে গেছে। এই যে এর থেকে বেশি আর এই যে এর থেকে বেশি আর সেদ্ধ করব না, তাহলে একদম মিশে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা না অফ করে দেবো, কারণ আজকে গুড় দিয়ে বানাবো। গুড় অ্যাড করলে বেশি তাপে যদি আমি গুড়টা দিই তাহলে দুধটা কেটে যেতে পারে, এই জন্য এখনই দেবো না, একটুখানি মানে দু পাঁচ মিনিট পরে গুড়টা অ্যাড করব। এখন এমনি ঢেকে রেখে দিচ্ছি। এদিকে দেখো পাটিসাপটার ব্যাটারটা রেডি হয়ে গেছে, খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। এটা একটু পনেরো কুড়ি মিনিট মতো আমি সোক হতে দেবো, মানে ঢেকেই রাখবো, ঢেকে রেখে দিই। এবার ঢাকনাটা খুললাম, কিছুক্ষণ হয়ে গেছে, তাই এর মধ্যে গুড়টা এবার অ্যাড করব। যে গুড়টা গুড়টা আগে অ্যাড করে নিয়ে তারপর আবার গ্যাস ধরাবো। গুড়টা দিলে একটু পাতলা হয়ে যাবে। আর গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, একটু হালকা করে জাল দেব।
গুড়টা সব গলে গেছে আর বেশ ভালো করে ফুটিয়েও নিয়েছি গুড় দেওয়ার পরে। এবার এটা যে একটু পাতলা পাতলাই আছে, কিন্তু এরকমই রাখবো, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এর থেকে বেশি আর ঘন করব না। আর গ্যাস অফ করে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো। পায়েস আমার রেডি।